সৌমিত্র চট্টোপাধ্যায় একটি সম্পূর্ণ মানুষ। তার মধ্যে সিনেমার অভিনয়, একাধারে কবি, সাহিত্যিক, নাট্যকার, মঞ্চ অভিনেতা, সমস্ত কিছুই এবং সর্বোপরি একজন বিরাট হৃদয়ের মানুষ ছিলেন। সেই সৌমিত্র চট্টোপাধ্যায়ের নিজে আবৃত্তি করা কবিতা কুমারটুলি আমি আমার কণ্ঠে আপনাদের কাছে পরিবেশন করে তাকে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি। কুমারটুলি, আমি সেই পটু, না না শিল্পী টিল্পী বলে নাইবা সম্মান দিলেন, যাকে আপনি প্রতি বছর দুবার দেখেন কিন্তু নজর করেন না, আমি সেই পটু। কুমারটুলি আমার পোটো পাড়ার এক প্রতিমা বানিয়ে মাত্র, যে পড়ে থাকে কাদা মাটি পাট তুষ আর বাঁশ চটার কাঠামোর মতোই নিতান্ত অবহেলায়। সংবৎসর তাই উপেক্ষাই জোটে। আপনারা আসেন দুবার আমাদের কাদা মাটির দুনিয়ায়। প্রথমবার বায়না করতে রং চঙে পোশাকে পিকনিকের মেজাজে কাঠামো পছন্দ করে জানিয়ে দিয়ে যান ফরমায়েশ। যেমন তেমন চলবে না হে, আপনাদের সব সম্মান তখন নাকি আমাদের হাতে, অথচ আমার অমাবস্যার রাতের মতো মুখের দিকে তাকিয়েও দেখেন না। দৃষ্টি থাকে কাঠামোর দিকে। আপনারা জরিপ করেন প্রতিমার মুখ, ছাঁচ, শরীর সবটুকু, ঠিক যেমন করে খুঁত খোঁজেন সন্তানের জন্য মেয়ে দেখতে গিয়ে, আর দাম কমান যতটা কমে সারা যায় আর কি। কারণ আমার সৃষ্টি আপনার কাছে পণ্য, পণ্যই তো।
আপনার ঝিকিমিকি মণ্ডপে আমার প্রবেশ নেই। উৎসবের আলো ঝলকায় না আমার মাটি মাখা ঘরে। দ্বিতীয়বার যখন আসেন তখনই সব আলো নিয়ে যান আপনারা। অন্ধকার শূন্য কাঠামো ছায় ঘুমোয় আমার উত্তরসূরি, কুমারটুলির আগামী পোটো আমার সন্তান। হ্যাঁ, আমি সেই পোটো যাকে শিল্পী বলতে লজ্জা পান আপনারা। আমি সেই পোটো। ঢাকা বিক্রমপুরের প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছিল যারা আপনার উঠোনে এক টুকরো পূব বাংলা এনে দিতে। আপনার পিঠে কি কাঁটাতারের দাগ? কাঁটাতার আমার সারা শরীরে। আপনি তারা খাওয়া উদ্বাস্তু ছিলেন নাকি একদিন, অথবা আগেই এই পারে বসতি? অথচ দেশ ভাগ আমার ইতিহাস ভূগোল। স্বাধীনতার উৎসবে এক লহমায় পরবাসী হয়ে যাওয়া ভিটেমাটি হারিয়ে হা ঘর। আপনিও সেই ট্রেনের নৌকাচের আড়ালে ছিলেন বুঝি? আমি ছিলাম। সবটুকু কালো গায়ে মেখে আর প্রতিমার সামনে দাঁড়িয়ে আপনার চোখের জল ছবি আমি এনে দিয়েছিলাম বিক্রমপুর, কুমিল্লা, ফরিদপুর, রাজশাহী, ময়মনসিংহের স্মৃতি। আমি সেই পাল, সেই পোটো, আমি সেই পোটো, আমি সেই পাল বাড়ির ছেলে। দেশভাগের আগে রাজা ফরমান ঠাই নাড়া। কৃষ্ণনগরের ঘূর্ণি থেকে যাকে তুলে এনে ছিল রাজারা তাদের মহোৎসবে রং জমাতে। তখন আপনাদের কলকাতা কোথায়? তিন গ্রামের মাঝখানে এতটুকু জমি, জলা জঙ্গলে ঘেরা, গোবিন্দপুরে গঙ্গার পারে বন বাদার কেটে এতটুকু মাথা গোজার আস্তানা। হোগলা সরবনের গা ঘেঁষে ঘরে ঘরে চাক ঘুরত, তৈরি হতো নিত্য তৈজস। ওই চাকের পাকে হাড়ি কলসি পাতিল গড়গড় শব্দে ভোর আসত পাল বাড়িতে, জ্বলন্ত চুলায় নামত রাত, আমাদের ভাগ্যের মতো। পাশে বটতলায় বসত হাট বিকিকিনি, পট থেকে পাতিল, সবজি থেকে সুগন্ধি বিক্রি হতো। সবকিছু সুতার গুটির মতো দলা পাকানো জীবনে। ফের ঘাট, এক কলমের দাগে দাগায় এবার গোবিন্দপুর থেকে ঠাইনাড়া হয়ে সুতানুটি, এখানেই সর হোগলার বন, জঙ্গল কেটে নতুন বসতি। তখন কে কৃষ্ণনগর, কে সপ্তগ্রাম, আর কেই বা বিক্রমপুরের। দেশভাগের পর প্রকট হয়েছিল বৈরিতা। পোটো ঘরানার সমাজপতিদের মতো বাটোয়ারা, ঘরের দুয়ারে কার্পাস তুলা তৈজস্বের রাজাদের ঘরে তখন উপচে পড়ছে সম্পদ, চলছে সাফল্য আরাধনা, জয়ের দুর্গা, কেউ বা সম্পদের দুর্গার আরাধনা। কৃষ্ণ নারায়ণ থেকে কৃষ্ণচন্দ্র, নবকৃষ্ণ আর সাবর্ণ রাজ্যের বাড়িতে তখনই ডাক পড়ত পোটোপাড়ার। মধুপালের হাত ধরে এলো দুর্গা, আপনাদের দুর্গা প্রতিমা। রাজা রাজরাদের বাবুয়ানির গল্প আপনারা জানেন, আর পোটোর সন্তান জানে মাটির কথা। তখন উলুবেড়িয়া থেকে সার বেঁধে আসত মাটির নৌকো, ভরা থাকতো দুধে মাটি। শালকিয়া থেকে নৌকা বোঝাই বাঁশ, বাগবাজার ঘাটে থামত খড়ের ফেরি। গড়ানহাট থেকে মানিক পীরের ধাম পেরিয়ে গড়ান সুন্দরী কাঠ, এইটুকুই তো উপকরণ শুধু। সঙ্গে ছিল বাপ পিতামহর ঐতিহ্য আর গুরু বাণী, আর ছিলাম আমি সেই পটু পাড়ার পটুয়া। আজকের এই সাজ তখন কোথায়? দুর্গা তখন একান্নবর্তী বাঙালি পরিবার, যেন ঠেসাঠেসি ঘেঁষাঘেঁষি বাস। ঢাকা কলকাতার রেলগাড়ি এলো, কালো ধোঁয়ায় ভেঙে গেল সব কিছু। আমাদের পরিবারের মতো ভিন্ন হয়ে গেল সত্তা। প্রতিমাও এক চালা থেকে ছেড়ে তিন চালা পাঁচ চালা ভাঙন এলো। চাল চুলোহীন দুর্গা এলেন ঘরে, অনেকটা আমাদের মতো, আপনাদের মতো নিউক্লিয়ার একলা হয়ে গেল দুর্গা। দূরে দূরে সরে গেল সন্তানেরা, পায়ের কাছে পড়ে রইল জীবনের সমস্ত আসুরিক শত্রুতা আর প্রতিরোধ। আর আমরা মাটি সন্তানেরা মিলে গেলাম এক লহমায়। আপনার হৃদয়ের পাড় ভাঙল, সেই ঢেউ ঝাপটা মারল আমার বুকে চোরাস্রোতে। মিশে গেল আমাদের কষ্ট, আমরা মিশে গেলাম। হেরে যাওয়া আমিও সেই নাগরিক। পোটো স্বাধীনতা লড়াইয়ে আমাদের হাতেই দেশ মাতা হন দুর্গা। আমি সেই পোটো যে দুর্গাকে নাগরিক করি, ঘরের মেয়ের ছাদ আনি, মুখে শরীরে তার বিহঙ্গ কটাক্ষে আনি এথেনেস স্পর্ধা ভেনাসের ল্যাশ। পুরুলিয়া বাঁকুড়া থেকে তুলে আনি মারাম গুরুর উপাসনায় নিমগ্ন আদিবাসী কন্যাকে। পাহাড়ি ঝর্ণার মতো আমার স্প্যাচুলা চলে নরম মাটি থেকে, তালে তালে চলে অসম্ভবের চর্চা। উপকথার জীবন থেকে তুলে আনি সেই সব দূর গায়ের দুর্গাকে, হিমালয় কন্যা উমা থেকে তপ্ত তপ্তা অপর্ণা, মদাদশা রাধিকা থেকে বিজয়িনী কন্যা, দেবী থেকে মেয়ে, সতী থেকে সন্তান, আর উষ্ণতা জীবনদায়িনী সম্ভাবনাময় যে মেয়েটা প্রতিদিন লড়ে নিত্যদিনের যুদ্ধে, আর সংসারে আমাদের প্রতিদিনের হেরে যাওয়াকে এক লহমায় বিদ্ধ করে ত্রিশূলে, সেই মেয়ে তার তৃণই আনি বরাভয়, শান্তি আর মঙ্গল। আপনি জিতে যান, আমিও জিতি। আপনি মুগ্ধ হন, আমি তৃপ্ত। এই প্রথমবার কেউ চোখ তুলে তাকায় পরস্পরের দিকে, খুঁজে দেখে, চিনে নেয় একে অন্যকে। শুধু একজন ওটো বলে নয়, মাটি মিস্ত্রি বলে নয়, মানুষ বলে, শিল্পী বলে জড়িয়ে ধরে আমাকে, কাদা মাটি হাতে রাখে হাত। হ্যাঁ।